Hello everyone, welcome to Roamers. কেমন আছো তোমরা সবাই? আমরা বেশ ভালোই আছি। তো সকাল সকাল রান্নাঘর জুড়ে ব্রেকফাস্ট তৈরির যুদ্ধ চলছে। এটার রেসিপি শর্টসে দেখতে পাবে। তো আজ এখানে প্রেসিডেন্ট ইলেকশন, তাই সব সরকারি বেসরকারি দপ্তর আজ বন্ধ। গুড মর্নিং ফ্রেন্ডস, আজ শুক্রবার, আজ হচ্ছে আমাদের সবার অফিস ছুটি। তো শুধু শুধু বাড়িতে বসে থাকা ঠিক লাগে না, তাই আমরা বেরিয়ে পড়ছি, বন্ধুদের বাড়ি যাব। তো চলো আজকের ব্লগটা বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, তো চলো আমাদের সাথে। আর আমাদের হয়ে গেছে লং উইকেন্ড, শুক্র শনি রবি 3 দিন পর পর ছুটি। তো আর দেরি করব না, এখন অনেক বেলা হয়ে গেছে, প্রায় 2টো বাজে। আমরা ব্যাগ পোটলা গুটিয়ে রেডি, এবার বেরোই। আমরা বেরিয়ে পড়েছি, আজ আমরা যাব বাসে করে। তো চলো বাস স্টপে এসেও গেছি। এখান থেকে মেট্রো স্টেশনও কাছে, তবে বন্ধুদের বাড়ি যাওয়ার জন্য বাস স্টপটাই সুবিধা। দাঁড়াও এখানটা একটু ঘুরিয়ে দেখায়। এ দেখো, প্রত্যেকটা বাস স্টপের কাছে থাকে এরকম বোর্ড, তার উপর লেখা থাকে সেই বাস স্টপের নাম, আর সেখান থেকে কোন কোন রুটের বাস ছাড়ে নাম্বার সহ তা সমস্ত লেখা থাকে। কথা বলতে বলতে আমরা বন্ধুদের বাড়ির কাছে পৌঁছে গেছি। বন্ধু বাইরে আছে, বলল আসছে, দোকানে গেছে, তো আমরা ওয়েট করছি। কি ভীষণ ভালো পরিবেশটা এখানকার, আর কি ভালো হাওয়া দিচ্ছে দেখো। বন্ধু এসে গেছে, চলো এবার এখানে এই সিকিউরিটি স্ক্যান আছে, এখানে তোমার প্রেস করে নাম্বার, এবার এখানে ক্যামেরা অন হবে, সেখান থেকে তোমার ফটো উঠবে, সেটা যে আছে রুমের মধ্যে সে দেখতে পারবে। চলো খুলে গেছে, এবার লিফটে করে ওপরে যাই আমরা। ওপরেও এসে গেছি। এবার চলো জুতো বাইরে খুলে ভেতরে ঢুকি। ভেতরে ঢুকে একটা ছোট হোম ট্যুর দেওয়ার চেষ্টা করলাম। সামনে ঢুকেই হচ্ছে কিচেন, আর এ পাশটায় রয়েছে ওয়াশিং মেশিন আর স্টোর রুম। এটা 1 BHK একটা ফ্ল্যাট, আর সামনেটা একটু বসার ব্যবস্থা, টিভি, আর এই একটা বেডরুম। আর সামনে রয়েছে বেশ সুন্দর একটা ব্যালকনি। ব্যালকনি থেকেও চারিপাশের ভিউটা কিন্তু বেশ সুন্দর। চলো এবার লাঞ্চের আয়োজন করি। ও মা, নিচে কি সুন্দর পুলটা দেখো। লাঞ্চে হয়েছিল রাইস আর চিকেন। লাঞ্চটা এবার সেরে নি তাহলে।
Going to swimming.
এখন ওই 6টা মতো বাজে। লাঞ্চ সেরে একটু রেস্ট নিয়ে আমরা এলাম swimming পুলে সুইম করব বলে। যদিও কেউ আমার হাজব্যান্ড ছাড়া আর সুইমিং জানে না, কিন্তু তাও কি আছে, নামা তো যেতেই পারে। ঠান্ডা জলটা প্রচণ্ড ঠান্ডা, আমরা তো খুব ভয়ে ভয়ে নামছি। আর ওই যে দেখছো ভদ্রমহিলা, উনি প্রায় 1.5 ঘন্টা ধরে সমান একটা লম্বা লাইন ধরে সাঁতার কেটেই যাচ্ছেন। তো আমাদের তো প্রচণ্ড ঠান্ডা লাগছে আর enjoy ও করছি, আর তার সাথে হাওয়া দ্বিগুণ বেগে। আমরা চারজনা জলের মধ্যে নানা রকম এখন করব, একটু করে নিই, তারপরে উঠে যাব।
বেশ খানিকক্ষণ আছি আমরা swimming পুলে, আর আমরা তিনজনা মিলে জোর কদমে সাঁতার শেখার প্রয়াস করছি, কিন্তু কিছুই হচ্ছে না। একদিনে কি আর হওয়ার জিনিস এটা? পুল থেকে ফিরে সবাই একে একে ফ্রেশ হচ্ছি, আর আমাদের নাইট শোতে মুভি দেখতে যাওয়ার কথা হচ্ছে, gadar2। তো দেখি কতখানি সাকসেসফুল হয়, যাওয়া হয় কি হয় না। আর এই ব্যালকনিটার কাছে একটু দাঁড়িয়ে চারিপাশটা বেশ সুন্দর লাগছে, হাওয়া দিচ্ছে, তার সঙ্গে গাছপালা, কোকিল, নানা রকম পাখির আওয়াজও শুনতে পাওয়া যাচ্ছে। দাঁড়াও তোমাদের একটু শোনায় কোকিলের ডাক। আমাদের প্ল্যান সাকসেসফুল। আমরা যাচ্ছি 9:15 থেকে শো টাইম gadar2 দেখতে। তবে হলটা একটু আমাদের ফ্ল্যাট থেকে দূরে হয়ে গেছে, তাই আমরা ক্যাব করে যাচ্ছি। আর আমরা প্রচণ্ড তাড়াই আছি, এখন প্রায় 9:20 বেজে গেছে। সিনেমা হলে পৌঁছে গেছি তাড়াহুড়ো করে। লেভেল 3-তে হচ্ছে আমাদের হল, গোল্ডেন ভিলেজ। খুব তাড়াতাড়িতে আছি আমরা, তাড়াহুড়ো করে যেতে হবে আমাদের। Singapore এ আসার পর আমরা প্রথমেই হলে আসছি সিনেমা দেখতে। তো দেখি এখানকার হলগুলো কীরম হয়। টিকিট বুকিংয়ের সময় মনে তো হলো না দেখে যে খুব বড় হয়, সিট ক্যাপাসিটিও সেরম বেশি নয়, ছোটো ছোটোই হবে হয়তো। দেখা যাক কীরম হয়। gadar2-র জন্য 6 নাম্বার স্ক্রিন। তো আমরা সেই পথেই যাচ্ছি। 3 পেরোলো, আরও হয়তো সামনের দিকে আগিয়ে। এই তো এসে গেছে আমাদেরটা, gadar2-র সামনে পোস্টার। চলো এবার ভেতরে ঢুকি।
ये सब।
শেষ হলো আমাদের মুভি। এখন প্রায় 12টা মতো বাজে, তাই আমরা সকলেই তাড়াহুড়োই বাড়ি ফেরার জন্য। মুভিটা বেশ ভালোই লাগলো, তবে হ্যাঁ একটা কথা, এই Singapore এ একটা Indian মুভি দেখা সেই ফিলটা আসেনি ইন্ডিয়ার মতো। যাই হোক, দিনটা বেশ ভালোই কাটলো। দেখা হবে পরের ভ্লগে। Stay tune, bye.